হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এখানে আজকে মারাত্মক গরম, ঠিক আছে? সকালবেলা সাড়ে সাতটায় ওঠার পর দেখছি পুরো আগুন। সাড়ে সাতটায় নিজে থেকে উঠেছি বললে ভুল হবে, আমার বুবলাই উঠে পড়েছিল, তাই বুবলাইয়ের সাথে মানে উঠে পড়া আর কি। তো উঠে দেখো কিচেনের এখানটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এখানে যেটুকু কাজ ছিল হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, প্রতিদেবের ছুটি আছে, অনেকদিন পর একটা রবিবার রবিবার ফিল। তো জামা কাপড়গুলো অনেকগুলোই প্রায় কাচার আছে, সেগুলো কেচে ফেলি আগে, কারণ এরপর আরেকটু বেলা হলে আর কাচতে পারবো না। তো বুবলাই আর ঘুমোলো না, বুবলাই কালকে রাত্রে ঘুমিয়েছে দুটোর সময়, ভাবা যায়? তার আগের দিন ঘুমিয়েছে নটার সময়, কালকে রাত্রে ঘুমিয়েছে দুটোর সময়। আর ঘুমিয়ে যদি সাড়ে সাতটায় উঠে পড়ে, ঘুমটাও হয়নি, এদিকে ঘ্যান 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 করে যাচ্ছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসছি আবার। হুম, পঁয়তাল্লিশ মিনিটের প্রচেষ্টায় বুবলাইকে ঘুম পাড়িয়েছি, ঠিক আছে? বুবলাই এখন ঘুমাচ্ছে। আর এখন একটা মাথায় একটু তেল দিয়ে নিলাম, কারণ আজকে শ্যাম্পু করবো, এই যে দেখতে পাচ্ছ তো। আর একটা সানস্ক্রিন মেখে নিয়েছি, কারণ এই রোদ্দুরটায় কাচতে হবে। পিঠটা তো আমার ট্যান পরে এই তিন চার দিনেই গেছে, এই রোদ্দুরটায় বসে কাচতে হবে, সুতরাং ওই জন্য একটু ভালো করে সানস্ক্রিন মেখে নিলাম, মুখটা অন্তত বাঁচুক। তো চলো ঝপঝপ জামা কাপড়গুলো কেচে নিই, তারপর প্রতিদেব যাবে একটু বাজারে, চিকেন আনবে। আর ব্রেকফাস্টে ব্রেকফাস্টটা আজকে আনতে বারণ করলাম, বললাম বাড়িতেই ছাতু ফাতুগুলো খেয়ে নেবো। তো চলো আসছি আবার, যতক্ষণে ঘুমাচ্ছে ঝপঝপ কাজগুলো সারি, ও উঠলে আবার ওকে স্নান করাতে হবে।
সব কাছাকাছি করেছে, এখন করেছে। হ্যাঁ গো, দেখো একবার। ডান অলমোস্ট। হ্যাঁ, এটাকে ফিট করবে। তুই কেমন করে ফিট করো। বাহ।
হয়ে গেল, নিশ্চিন্ত।
হ্যাঁ।
দুপুরবেলা এখানে দাঁড়িয়ে যদি এইটা জল ভরতে যেতে হয় না, প্রতিদেবের অবস্থা খারাপ হয়ে যাবে, তখন তো আর আমাকে রোদ্দুর আসতে দেবে না, নিজেই করবে, ওর হাল খারাপ হয়ে যাবে, ওই জন্য ভরে নিলাম। আর রোববার দিন আমার ব্যালকনি যেরকম থাকে ঠিক সেরকমই রয়েছে। আজকে আমাকে সিঁদুরটাকে পরালো জানো? যিনি আমাকে সিঁদুর দান করেছেন তিনি। আসলে আমাদের আয়নাটা না ওই পাশটায় রাখা, ঠিক আছে, বিছানার ওই পাশটায়। এইবার আমি ওখানটায় বসে বসে কেক করছিলাম, প্রতিদেবকে কেকটা দিয়েছিলাম, আমি উঠে চলে এসেছি, সিঁদুরটা হাতে নিয়ে এসেছি, একটু পরিয়ে দাও তো।
তো চলো, এক প্রতিদিন পালং শাকটা করে ফেলেছি, পালং শাক ভাজবো সম্ভবত, পালং শাক ভেজেছে। আর আমার বুবলাই এখনও ঘুমাচ্ছে, রাত রাতের ঘুম তো সারা রাত ঘুমায়নি, সে তো এখন ঘুমাবে। আর আমি যাই চিকেনটা রান্না করে ফেলি। এই যে আমাদের মাস্টার শেফ বানিয়েছে এইটা, পালং শাক ভাজা, তাই তো? আর এখানে আমার জন্য সবই গুছিয়ে রেডি করে রেখেছে, আমি শুধু খুন্তিটা নাড়বো। তো এরকম সব রেডি করা থাকলে রান্না করতে হেভি মজাও লাগে, হয়ও তাড়াতাড়ি। এই যে এখানে চিকেন, তো চলো রান্নাটা ঝটঝট করে ফেলি। আর প্রতিদেব এখন সিঁড়ি ধুচ্ছে, দেখতেই পাচ্ছ ভালো হয়েছে এই টাইম সিঁড়িটা এখনও রোদ আসেনি, রোদ থাকলে ধুতে খুব কষ্ট হতো। তো ও বললো ধোয়াটা অনেক ইজি, ঠিক আছে, মোছার থেকে। প্রথম দিকটায় ধোয়াটা নিয়ে ধু মানে ধুতে পারবো না এরকম কিছু বলেছিলো, কিন্তু তারপর বলছে ঠিক আছে ধুয়ে ধুলেও অসুবিধা নেই। তো যাই হোক, প্রতিদেব সেটাই করছে, এখন ধুয়ে দিচ্ছে, পরিষ্কার হয়ে গেল। সিঁড়িগুলো দেখতেও ভালো লাগছে। দুদিন ধরে আসার পর ঝাড় দিয়েছি, কিন্তু তাও একটু ধুলো ছিল, উঠতে নামতে পায়ে লাগছিলো, অস্বস্তি হচ্ছিলো। পায়ে না লাগলেও চোখে দেখতে পাচ্ছিলাম, সেটার জন্য আরও অস্বস্তি হচ্ছিলো। স্নান করাবে আর বাবাই এই যে হাতে ব্রাশ দিয়ে দিয়েছে। বুবলাইয়ের জন্য আগের দিন সফটসেন্সের এই শ্যাম্পুটা এনেছি, এর ওয়াইপস ইউজ করেছি, ভীষণ ভালো।
হ্যাঁ খাও, বাজ করো, বাজ করো, বাজ করো।
তো দেখা যাক শ্যাম্পুটা কেমন হয়। টিয়ার্স ফ্রি তো লেখা, হ্যাঁ গো এটা টিয়ার ফ্রি লেখা আছে, তাও তুমি একবার চোখে দিয়ে দেখে দেখে নিও, ঠিক আছে, জ্বালা করছে কিনা।
হুম
আসলে না, নাই নাই করে নাও, ঠিক আছে, কেমন নাই নাই করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই তুমি একটু চোখে দিয়ে দেখে নেবে জ্বলছে কিনা।
হুম
এই শোনা, তোমাকে কে নাই নাই করাচ্ছে? এই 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 আবার শ্যাম্পু, আর শ্যাম্পু বাবা, চিকি দাঁত করেছে শোনা, চিকি দাঁত।
বলে হ্যাঁ, ঠিকঠাক করে দিয়েছে, আমি হাত দিয়েও করেছি, ইয়ে দিয়েও করেছি, ব্রাশ দিয়েও করেছি।
এই যে এখানে আমার চিকেন অলমোস্ট রেডি, জল দিয়ে দিয়েছি। আর আমি কষাতে কষাতেই না অনেকটা সেদ্ধ করে নিই, ব্যাস ঢেকে দিলাম, আর পাঁচ সাত মিনিটের ব্যাপার। রোদটা দেখো, যারা হাওড়া হুগলি কলকাতার দিকে আছো, চব্বিশ পরগনার কাছাকাছি আছো, কলকাতায় হচ্ছে কিনা বলতে পারছি না, চব্বিশ পরগনা হাওড়াতে তো হুগলিতে তো হবার খবর দেখলাম, যাই হোক। তো এই যে অবস্থাটা দেখো না, কলকাতাতেও তো দুদিন আগে বৃষ্টি হয়েছে, আমি সবার স্ট্যাটাস দেখতে পাচ্ছি এখানে বসে বসে। তো আমাদের এখানকার অবস্থাটা শুধু একবার দেখো, ইস পুরো একদম যা তা, ঠিক আছে। আমি এইগুলো তুলতে আসছি, আমার ভয় লাগছে। এবং সবচেয়ে বড় কথা, বুবলাই এত ভালো বুঝে গেছে যে ব্যালকনিতে আসলেই মানে ব্যালকনিটা খুব গরম, পায়ে লাগবে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এদিকে আর আসছে না, দরজা বন্ধ করে দিচ্ছে। মানে এই রোদ্দুরে যদি কোনো একটা জামা একবেলা করে অন্তত তিন দিন এরকম বাইরে মেলা থাকে, ঠিক আছে, এইসব কালার হলে তো থাকবে না, শেষ হয়ে যাবে। কিন্তু ডার্ক শেড হলেও আমার মনে হয় যে পুরো একদম তার কালার আর চিনতে পারবে না। চলো জামা কাপড়গুলো তুলে নিই। দূরে নন্দী বসে আছে মন্দিরের সামনে, ওটাই এখন আমি আর বুবলাই বসে বসে দেখছি। এই যে আমার বুবলাই, বুবলাই বুঝে গেছে যে মেঝেগুলো খুব গরম হয়ে আছে, ঠিক আছে, সুতরাং ও কোলে ছাড়া বসছে না। দেখতে দেখছো এখানে এসে কোলে উঠে বসেছে, পা দেওয়া যে যাবে না সেটা ভালো বুঝতে পেরে গেছে, তাই না বুবলাই? ভাত, পালং শাক ভাজা, স্যালাড, আর এই হলো চিকেন। বেরিয়ে ছাড়লো, ঠিক আছে। জুতো এনে আজকে সন্ধ্যাবেলা আমার শরীরটা না খুব একটা ভালো লাগছে না, ওই জন্য আজকে সন্ধ্যাবেলা আমি ঠিক করলাম যে আজকে আর বেরোবো না। ও জুতো এনে ওর বাবার হাতে খালি দিচ্ছে, জুতো জুতো করে, বাধ্য হয়ে এই যে নিয়ে বেরো বেরোলো বাবা। বাবা আজকে এই জায়গাটা একটু শুনশান, কেননা রবিবারই দোকানপাটগুলো বন্ধ থাকে তো, যে কারণে একটু নিস্তব্ধ। দেখো ওই দেখো আমার হাম্পা, বাবা লে কোথায় রাখি এত আদর। এই গলা জড়িয়ে হাম্পা দিয়ে দাও মা, তোমার একটু গলা জড়িয়ে হাম্পা দাও। এক্ষুনি দিচ্ছিল, পেছন দিক থেকে এসে গলাটা জড়িয়ে ধরেছে। আলাদাই অনুভূতি এগুলো, সত্যি কথা। ও বাবা, ও বাবা, হাম্পা, ওই দেখো দেখো দেখো, ও বাবা লে, আমার সোনা মা গো, এটা আমার সোনা মা গো। যে এবার ডিনার করবো। এখন আমরা একটু তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি। রুটি প্রতিদিন নিয়ে এসছে, আর চিকেন তো দুপুরের ছিলই, আর একটু পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি সাথে। চলো ডিনার তো হয়েই গেছে। আর এই যে আমার বুবলাই খেলাধুলো করছে এখন, আর প্রতিদিন একটু বেরোলো এই সামনেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।